গ্রামের মাতব্বরদের মাতব্বরিতে ঘরছাড়া পাঁশকুড়ার একটি পরিবার। অভিযোগ, নিজেদের সম্পত্তি গ্রামবাসীদের লিখে না দেওয়ায় ওই পরিবারকে একঘরে করে রেখেছেন গ্রামের মাতব্বররা। এই ঘটনায় আক্রান্ত পরিবারের তরফে পাঁশকুড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার রাধাবল্লভপুর গ্রামের ঘটনা। ঘরছাড়া সঞ্জয় কালসার অভিযোগ, গত ফেব্রুয়ারি মাসে গ্রামবাসীরা তার পারিবারিক সম্পত্তির কিছু অংশ দাবি করেন। দাবি মতো সম্পত্তি লিখে না দেওয়ায় তাদের কপালে জোটে মারধর, পাশাপাশি মেলে প্রাণনাশের হুমকি।
আমরা না রাজি হওয়ার কারণে আমার দিকে এসে হট্ট মারধর করে। 17/2/2025-এ এসে প্রচুর মারধর করে। করার পরে আমরা ওই তারিখ থেকে আমরা ঘর ছাড়া এখন দাসপুর গ্রামে বাসিন্দার হইতেছি। আর হচ্ছে আমাদের প্রতি যারা অত্যাচার করছে, রোহিত কালসা, রাহুল কালসা, বিশ্বনাথ কালসা, কাকলি কালসা আর তারকনাথ দোলই, ঝর্ণা দোলই, হ্যাঁ, এরা প্রচুর অত্যাচার করছে। আর তাপস দোলই, হ্যাঁ, প্রচুর এসে অত্যাচার করছে। এখনও পর্যন্ত আমরা ঘর ছাড়া আর বউ বাচ্চা নিয়ে আমরা ফাঁকেই আছি, গৌড়া গ্রামে আছি। ভয়ে আমাদের প্রাণে মারার হুমকি দিয়েছে। গণ্ডগোলের পরে সাইডে এসেছিলাম, আমার দিকে বলেছিল যে এখানকে যদি বউ বাচ্চা নিয়ে আসে ওদিকে প্রাণে মেরে ফেলবো।
তার অভিযোগ, গত মাসের 26 তারিখে তারা বাড়ি ফেরার চেষ্টা করলে গ্রামবাসীরা ফের তাদের ওপর চড়াও হয়। তার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করা হয়।
পাড়া আর গ্রামবাসী, হ্যাঁ, ওর সঙ্গে হচ্ছে কবিতা দিগার, পঞ্চায়েত কবিতা দিগার, আর কৃষ্ণাপদ খাঁ আর সুজিত, মানে তৃণমূল নেতা সুজিত রায়, ওদের সঙ্গে যুক্ত আছে। যুক্ত হয়ে আমার সঙ্গে এইভাবে অত্যাচার করে আমার সঙ্গে কোনো সাথ দিচ্ছে না। জমি না লিখে দেওয়ার কারণে এই রিসেন্ট এই 26/2/2025 তারিখে 6-এর মাসে বাবাকে এসে হটচট এসে মাথায় বঁটি দিয়ে কেটে দিয়েছে। ওই দিন থেকে বাবা হসপিটালে এখনও পর্যন্ত ভর্তি আছে।
তার আরও অভিযোগ, গ্রামে তাদের একঘরে করে রাখা হয়েছে, এমনকি বাড়ির শিশুদেরও স্কুলে যেতে বাধা দেওয়া হচ্ছে।
আমাদের ঘর লুটপাট করা হয়েছে, বউ বাচ্চাকে প্রচুর মারধর করেছে, প্রাণের মারা হুমকি দিয়েছে। ঘর ঢুকে সমস্ত ফ্রিজ, টিভি, আলমারি, হ্যাঁ, ভেঙে আমাদের জিনিস যা টাকা পয়সা সব কিছু নিয়ে চলে গেছে। হ্যাঁ, এখনও পর্যন্ত আমরা 4 মাস ঘর ছাড়া। আমরা পুলিশ কমিশনার বা এসআই এসপি সকলকে অভিযোগ যে আমরা যেমন ঘরে ভালোভাবে থাকতে পারি সেই ব্যবস্থা আমার করুন। আমার দিকে এক ঘোড়া করে রেখেছে, কোনো কারোর সঙ্গে কথা বলতে দিচ্ছে না। দোকান ঘরে কোনো সদাবাতি করতে গেলে তাদের দিকেও বাধা করতেছে, ডাক্তারখানা মেডিকেল সেখানেও বাধা, কোনো পরীক্ষায় বসতে দিচ্ছে না। ওইখানে যে প্রচুর চাপ সৃষ্টি করেছে, ওইখান থেকে ছেলেদেরকে নিয়ে আমি গৌড়াতে আছি।
যদিও সঞ্জয় কালসার তোলা এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন গ্রামবাসীরা, তবে তারা স্বীকার করেছেন সঞ্জয় গ্রামবাসীদের নামে যে মামলা করেছিলেন সেই মামলার টাকা দেওয়ার ফরমান দেওয়া হয় গ্রাম কমিটির তরফে।
অভিযোগ দিয়ে তো এক ঘোরা কিছু না, ওরা তো পূজার সময় থাকেই নি, এটা পালিয়ে গেছে। আমরা তো ওকে দেশ থেকে বলিনি যে এখান থেকে পালিয়ে যা, আমরা শুধু বলছি কি যে এই কেস কুসা কিংবা এই যে এই রুগীর খরচা এগুলো তোমাকে দিতে হবে। আর আমরা অন্য ওকে এখান থেকে ঘর থেকে তাড়াইও নি কিছু না।
আমি কোনো হাইফাই বাড়ি থেকে বিলং করছি না যে আমি কেসের পয়সা ঘর থেকে বের করে চালাবো।
আচ্ছা, এই যে তাহলে মারধরের অভিযোগ করছে, এটা কি বলবেন এটা?
এটা সম্পূর্ণ মিথ্যে। সে তো একটা মানুষকে, মেয়েকে মার্ডার করে চলে গিয়েছে। তার আর্থিক সম্বল আছে বলে, তার কাছে পয়সা আছে বলে সে কেসে লড়বে। আর যার নেই, যে দিন আনতে পান্তা ফুরোয়, তার ঘরে ফ্যামিলি কন্ডিশন খারাপ, সে কি বারবার তার কাছে পয়সার জন্য হেরেই যাবে?
ওনার শ্বশুর মশাইকেও মারধর করা হচ্ছে বলে অভিযোগ করছে।
শ্বশুর মশাই সে কিছুই মারধর না, মারধর করতে গেলি তারা হচ্ছে কি বলছে, দাদু আর আমরা তুমি কেসটা তুলে দাও না, আমাদের ফ্যামিলিতে প্রচণ্ড এই কেসে নিয়ে সমস্যা হচ্ছে, খেতে পাচ্ছি না পয়সা কড়ির জন্য। এই বলতে যেতে তাকে ঠিলাঠিলিতে তাদের ছিলাছিলি হয়েছে, কোনো মারপিটও হয়নি, কোনো কিছুই হয়নি।
এদিকে সঞ্জয় কালসারের অভিযোগের ভিত্তিতে যে এফআইআর দায়ের হয়েছে তাতে নাম রয়েছে তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়ের, পাশাপাশি নাম রয়েছে স্থানীয় তৃণমূল নেতা কৃষ্ণপদ খাঁয়ের। তবে সঞ্জয় কালসার এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন শাসক শিবির। তৃণমূলের পাল্টা অভিযোগ, এই গন্ডগোল পারিবারিক, সঞ্জয় কালসা বিজেপি কর্মী, তৃণমূলের জেলা সভাপতিকে কালিমালিপ্ত করার জন্যই উনি এই ধরনের অভিযোগ দায়ের করেছেন।
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। হরেকৃষ্ণ কালসা এবং আপনার হচ্ছে বিশ্বনাথ কালসার কাকা ভাইপোর মধ্যে একটা নিজেদের পারিবারিক সমস্যা তৈরি হয়। সেই সমস্যাকে কেন্দ্র করে বিশ্বনাথ কালসার স্ত্রীকে হরেকৃষ্ণ কালসারের ছেলে, উনি বাইরে থাকতেন, উনি বাইরের থেকে এসে প্রচণ্ডভাবে মারধর করেন এবং তার কোমর পর্যন্ত ভেঙে দেওয়া হয়। আর যে ছেলেটি অভিযোগ করছেন উনি বাইরে রয়েছেন, উনি তো করেন বিজেপি করেন। আমার নামে শুনেছি আমি, আমার নামে এফআইআর হয়েছে। আমাদের দলীয় নেতৃত্ব, আমাদের <clears throat> বর্তমানে এখন যিনি জেলা সভাপতি আমাদের সুজিত রায়, উনি এই নবাগতভাবে ইনি দায়িত্ব পেয়েছেন। ওনাকে কালিমালিপ্ত করার জন্য এটি বিজেপির চক্রান্ত।
অন্যদিকে বিজেপির পাল্টা দাবি, বিষয়টি সম্পূর্ণ গ্রাম্য বিষয়, এর সঙ্গে বিজেপির কোনো যোগ নেই।
যে ঘটনাটার কথা আপনারা বলছেন সেটি সম্পূর্ণভাবে একটি গ্রাম্য বিষয় এবং সেখানে ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওই পরিবারের কোনো রকম রাজনৈতিক কোনো সম্পর্ক নেই এবং বিজেপি এতে কোনো রকমভাবে যুক্তও নেই। তো তৃণমূল নেতৃত্ব বলেছেন সুজিত রায় জেলা সভাপতি হওয়ার কারণে তাকে কালিমা লিপ্ত করার জন্য বিজেপি নাকি এরকমভাবে ঘটনা ঘটাচ্ছে। তো আমি সেখানে সেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে বলতে চাই, যে পরিবার যে সমস্যার মধ্যে দীর্ঘ কয়েক মাস ধরে কাটিয়েছে তার আইনত সাহায্য যাতে সে পায়, আইন যেভাবে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থাই যেন নেয়। এখানে রাজনৈতিকভাবে কোনো সম্পর্ক কিন্তু নেই।
গোটা বিষয়টি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। পারিবারিক বিবাদের জেরে কেন ঘরছাড়া হতে হবে পরিবারকে? এ বিষয়ে কেন তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হচ্ছে না? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। অরুণাভ মান্নার রিপোর্ট, Calcutta news.